যাদের প্রোফাইলে অনেক ফ্রেন্ড আছে যারা কখনো ফেসবুকে ঢুকে না বা তাদের কোনো কাজে আসে না বা কোনো কিছু করে না, তাদেরকে আপনি কীভাবে আনফ্রেন্ড করবেন বা কীভাবে বাদ দিয়ে দেবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইল গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাবাউট আছে, নিচে অ্যাবাউটে ক্লিক করবেন। আমি দেখাইতেছি নিচে অ্যাবাউটে ক্লিক করার পর দেখুন এখানে স্ক্রল করে নিচে চলে আসুন। এখানে দেখুন সি অল ফ্রেন্ডস, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমি এই দেখুন এখানে আমার যে অত ফ্রেন্ড আছে সব কিছু এখানে শো করতেছে। 4834টি ফ্রেন্ড আছে আমার এখানে দেখাইতেছি, আমি লাল মার্কার দেখাইতেছি। এর মধ্যে কে কে ফেসবুকে আসে না বা চালায় না তা আপনি কীভাবে বুঝবেন, আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখাইতেছি। এখানে দেখুন এই যে কর্নারে ম্যানেজ অপশন আছে, এই ম্যানেজ অপশনে ক্লিক করুন। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখুন লেস্ট ইন্টারেস্ট উইথ প্রথম যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলে দেখুন এখানে 154 জন ফ্রেন্ড আছে আমার, যারা ফেসবুক চালায় না বা ফেসবুক কখন ঢোকে না, এদেরকে ফ্রেন্ড লিস্টে রাখলে কোনোই উপকারিতা নেই বা ক্ষতিও নেই। যারা চালায় না তাদেরকে রেখে লাভ কি, আমি এদেরকে আনফ্রেন্ড করে দেবো। এই যে কর্নার যে লেখা আছে আনফ্রেন্ড, এখানে ক্লিক দিয়ে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। আমি আপনাদের আনফ্রেন্ড করে দেখাইতেছি, আনফ্রেন্ড করতেছি। আর আপনি চাইলে এক্সোটে মার্ক করে অনেকগুলো আনফ্রেন্ড করতে পারেন। আমি সেই প্রসেসটি দেখাতেছি। এখানে দেখুন উপরে কর্নার সিলেক্ট মাল্টিপল লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে যে খালি ঘরগুলো দেখা আছে খালি ঘরগুলো টিক চিহ্ন তুলে দিন, প্রত্যেকটা টিক চিহ্ন তুলে দিয়ে আমি টিক দিয়ে দেখাইতেছি। এখানে আনফ্রেন্ড লেখা আছে, এই আনফ্রেন্ডে ক্লিক করুন। আনফ্রেন্ডে ক্লিক করলে এখানে আবার আনফ্রেন্ডে ক্লিক করুন। দেখুন এখানে ডিলিট হয়ে গেছে। এখানে দেখুন উপরে 148 জন ফ্রেন্ড আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই দিবেন।